আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করছি। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটি নকশি সেলাই টু পিস দেখিয়ে দিব। ড্রেসটির ম্যাটেরিয়াল হচ্ছে ব্রাইট কটন, মাল্টি কালার সুতো দিয়ে জামা এবং ওড়নাটি করা হয়েছে। প্রথমে আমি আপনাদেরকে জামাটি দেখিয়ে দিচ্ছি। জামাটিতে অল ওভার নকশি সেলাই দিয়ে ফুলকারি কাজ করে দেওয়া হয়েছে। দেখেন কতটা সুন্দর লাগতেছে এবং কাজের ফিনিশিং কি বলবো আপনাকে, একদম নিখুঁত একটি কাজ হয়েছে। সবুজ, পার্পেল এবং অফ হোয়াইট কালার সুতো দিয়ে পুরো কাজটি করে দেওয়া হয়েছে। দেখেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক লাগছে ড্রেসটি। এই ড্রেসটি একদম লাইট ওয়েটের হবে। ব্রাইট কটনের কাপড়গুলো একদম পাতলা হয় যেমন, তেমনি এই সেলাইটিও একদম লাইট ওয়েট হয়ে থাকে। এ ধরনের ড্রেসগুলো পরে আপনারা খুবই আরাম পাবেন। আরও এর নকশি সেলাই দিয়ে পুরো কাজটি করে দেওয়া হয়েছে। জামাটির নিচের অংশে সুন্দর একটি কাজ পাবেন। সুন্দর করে তিনটি লাইনের একটু একটা পার করে দেওয়া হয়েছে। কতটা সুন্দর লাগছে নিচের অংশটাও। তাছাড়া হাতাতেও সুন্দরভাবে নকশি সেলাই দিয়ে কাজ করে দেওয়া হয়েছে এবং এবং হাতার নিচেও সুন্দর করে জামার নিচের মতো করে পার করে দেওয়া হয়েছে। তাছাড়া ব্যাক পার্টে আপনারা অনেকগুলো ছিটা ছিটা কাজ পাবেন। খুবই সুন্দর একটি কাজ, খুবই সুন্দর একটি ড্রেস। আপুরা না নিলে মিস করে যাবেন। ড্রেসের কালারের সাথে সুতার কম্বিনেশনটাও খুবই সুন্দর হয়েছে। এরপর আমি আপনাদেরকে ওড়নাটি দেখিয়ে দিব। ওড়নাটি যে কতটা সুন্দর তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, যতক্ষণ আপনারা হাতে না নিয়ে দেখবেন। ওড়নাটিতে খুবই ইউনিক একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। ওড়নাটির চারিপাশে সুন্দর করে পার করে দেওয়া হয়েছে। তাছাড়া ওড়নাটির চারপাশে সুন্দর করে বর্ডার লাইন করে দেওয়া হয়েছে। মাঝখানে তো একদম ওয়াও ওয়াও একটা কাজ হয়েছে। আমার যেমন ওড়নাটি খুবই ভালো লেগেছে, আশা করছি আপুদেরও খুবই ভালো লাগবে। যারা এই সুন্দর ড্রেসটি নিতে চান তারা স্ক্রিনশট নিয়ে ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিংক দেয়া থাকবে। আমাদের ফেসবুক পেজের নাম রাদিয়া ফ্যাশন। আপনারা রাদিয়া ফ্যাশনের ইনবক্সে নক দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন তারা অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আর যারা আমার ভিডিও দেখেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার আগ্রহ পাবো। এখন আপনাদের জন্য একটি চমক থাকবে। এই যে জামা এবং ওড়নাটি একসাথে কেমন লাগবে তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপুরা যারা অর্ডার করবেন তারা জেনে বুঝে অর্ডার করুন। প্রাইড কটনের কাপড়গুলো পাতলা হয়, অবশ্যই অবশ্যই ইনার ক্যারি করতে হবে।
অনেক আপুই হয়তো প্রাইড কটন সম্পর্কে জানেন না। প্রাইড কটন হচ্ছে একটা শাড়ি, আমরা শাড়ি থেকেই জামা এবং ওড়না বের করি। একটি শাড়ি থেকে একটি জামা এবং একটি ওড়নাই হয়, অথবা দুটি জামা অথবা দুটি ওড়না হয়। ড্রেসটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না আপুমনিরা। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর রুহাস মম বুটিক চ্যানেলের পাশেই থাকবেন। একটু পরে একটু পরে তোমাকে বাইয়ে দিয়ে দেবো, ঠিক আছে? আমার মেয়ে এখন খুবই খুবই ডিস্টার্ব করতেছে।
দাও দাও,
ওর মোবাইলকে বাইয়াই বলে, এখন সে বাইয়াই দেখবে, তাই আর কথা বলা সম্ভব হচ্ছে না। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
বাইরে দাও, বাইরে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।